জগন্নাথ দেবের স্নান যাত্রার পাশাপাশি কোচবিহারের মদনমোহন বাড়িতেও বুধবার সকাল 8টা নাগাদ শুরু হলো মদনমোহন ঠাকুরের স্নানযাত্রা। প্রতি বছরের ন্যায় এবছরও রথযাত্রার আগে স্নানযাত্রা অনুষ্ঠিত হয়ে থাকে কোচবিহার মদনমোহন বাড়িতে। মদনমোহন ঠাকুরকে 108 ঘড়া জল, ডাবের জল, ঘি, মধু, অগ্র সবকিছু দিয়ে স্নান করানো হয়ে থাকে মদনমোহন ঠাকুরকে। স্নানযাত্রা শেষে কি জানাচ্ছে স্নানযাত্রাতে আসা দর্শনার্থীরা, শুনুন একবার।
আমি শুনেছি আর কি, ম্যাগাজিনে না কোথাও একটা পড়েছিলাম, মানে এই দিনে বাবা ঈশ্বর আর কি জনগণের মাঝে নামেন, স্নান সবার মাঝখানে উনি করেন, সেই জন্য এটা পুজো না, এটা স্নান যাত্রা আর কি। মানে পুজো তো বটেই, মানে আমরা প্রতিদিনই উৎসব, এটা একটা স্নান যাত্রা।
উৎসব আর কি।
এখানে কিভাবে স্নান করানো দেখলেন?
ভক্তরা ওনাকে খুব কাছ থেকে পান।
কিভাবে দেখলেন, কিভাবে স্নান করানো হলো?
হ্যাঁ, এখানে ওই ডাবের জল 108 ঘট আছে, সেই ঘটের জল আর ডাব, মধু, ঘি, দুধ ইত্যাদি সহযোগে, অগুরু, গোলাপ জল ইত্যাদি, মিছরি মানে সামান্য মিষ্টি ইত্যাদি সহযোগে ওনাকে স্নান করানো হয়।
কত বছর ধরে আসা হচ্ছে মন্দিরে এই স্নান যাত্রাতে?
একদম ছোটবেলা থেকেই আসি, তবে স্নান যাত্রা মানে এটা বড় হওয়ার পর, একটু বোধ বুদ্ধি হওয়ার পর।
আপনার নাম?
মৌমিতা রায়।
পরম্পরা মেনেই এইভাবে চলে আসতেছে এবং দুধ, দই, ঘি, মধু, ডাবের জল, অগরু, গোলাপ জল দিয়ে বাবা মদনকে স্নান করানো হয়েছে। স্নান করানোর পর 108 ঘটি জল দিয়ে স্নান, স্নানের পরে সহস্র ধারা দিয়ে বাবা মদনমোহনকে স্নান করানো হয়েছে এবং আজকে বাবা মদনের বিশেষ পুজো আছে, ভোগ আছে এবং যজ্ঞ হবে। হয়েছে।